বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যে রাসূল আমাকে এই মানব জীবনে এনে পারি করে দিয়েছেন। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার রবের ইচ্ছায় কিয়ামত কি এবং কিভাবে এই মানুষের বিচার হবে সেই বর্ণনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। কিয়ামত শব্দের অর্থ পুনর্জন্ম। এই পুনর্জন্ম আমরা কিভাবে পেতে পারি আর কিভাবে আমাদের ধ্বংস হবে এই মানব জাতির জানা নেই। কেন জানা নেই? কারণ এই মানব জাতিকে ধর্মের ভিতরে সামিল করা হয়েছে, কিন্তু সে ধর্মের ভিতরে নেই ধারণ করার কোনো জীবন, ধারণ করার কোনো অস্তিত্ব। তাদেরকে ধর্ম মানানো হয়েছে শুধু নামের উপরে ভিত্তি করে। নাম শুধু ধর্ম, কিন্তু ধর্মের ভিতরে সে ধারণ করার কোনো জীবনী শক্তি নেই। যেমন আপনি পিতার থেকে একটি শুক্র কীট হয়ে যখন মাতৃগর্ভে গিয়েছিলেন, তখন আপনার এই পূর্ণ মানব অস্তিত্ব গঠন হয়েছিল আপনার মাতৃগর্ভে। তাহলে সেখানে একটি জীবন থেকে আপনি ধারণ করলেন, পূর্ণ একটি অস্তিত্ব পেলেন। তাহলে সেই পূর্ণ অস্তিত্ব পেতে গেলে সর্বপ্রথম আগে আপনার জীবন লাগছে। সেই জীবনটা যখন মাতৃগর্ভে গেছে তখন কিন্তু আমি আপনি এই সুন্দর আকৃতি সুরাত পেয়ে, আদম সুরাত পেয়ে আমরা পৃথিবীর জমিনে যখন আমাদের জ্ঞান হয়েছে তখন আমরা যে জানতে পারছি বা দেখতে পারছি যে আমি আপনি মানব। আর এই মানবই পৃথিবীতে সকল সুখ শান্তি ভোগ করে। তাহলে আমাদের যে পুনর্জন্ম হবে, যে ধ্বংস হবে, আবার আমরা এই মানব জীবন পাবো, সেটা কিভাবে? আমরা যে মানব জীবনে আছি, আমরা সেই ধ্বংসের থেকেই, মরার থেকেই আমরা এই মানব জীবনে এসে উপস্থিত হয়েছি। কারণ আল কোরআন বলেছে তোমরা ছিলে মৃত, তাহলে অবশ্যই আমাদের এর আগে মৃত্যু হয়েছিল।
এই মৃত্যু হয়েছিল কিভাবে? দেখেন, প্রত্যেকটা সৃষ্টি এই মানব জীবনে আসে মরার ভিতর দিয়ে। তাজা তো আর কেউ আসতে পারে না, মরার ভিতর দিয়ে এই মানবের সাথে যোগ লাগে। যেমন একটি গরুকে উদাহরণ দিয়ে বলি, একটি গরুকে বা ছাগলকে আমরা যখন টুকরো টুকরো করে খাই, তখন আমাদের সাথে সে মরার ভিতর দিয়ে তার যে অস্তিত্ব গুণ আছে, জীবনের গুণ আছে, সেই গুণগুলো আমাদের ভিতরে আমাদের দৈহিক গুণে সামিল হয়। এভাবে প্রত্যেকটা সৃষ্টির গুণ আমাদের ভিতরে ধারণ করি আমরা যখন তাদেরকে ভক্ষণ করি। মরার ভিতর দিয়ে তারা এভাবেই আমার সাথে যোগ লেগেছিল। যখন আমি খেতে পারতাম না, তখন আমার মায়ের রস রক্তের ভিতর দিয়ে আমার মা যা ভক্ষণ করত তা ডাইলিউশন হয়ে আমার দেহভাণ্ডে যোগ লাগে। তারপরে যখন আমি নিজেই ভূমিষ্ঠ হয়ে মা যখন নামিয়ে দিল পৃথিবীতে, তখন আমি নিজেই সেটা ভক্ষণ করা শিখেছি। এখান থেকে স্পষ্ট ধারণা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। তাহলে সেই মরার থেকে আমরা এই মানব জন্মে এসে উপস্থিত হয়েছি। আর এই মানব জীবনে এসে যদি আমরা আমাদের জীবনকে নিজের করে নিতে পারি, অর্থাৎ যে জীবনটার সূত্রপাতে আমি আপনি মানব জন্ম লাভ করেছি, সেটা হলো সেই আদমের বীজ বা আদমের জীবন। সেই জীবনটা যদি আমার ভিতরে যে আছে, সে আমার আপনার ভিতরে যে জীবনটা আছে, সেই জীবনটাকে যদি আমি উপাসনা করি, পূজা করি, আরাধনা করি, তার উপরে ইমান এনে একনিষ্ঠভাবে তাকে স্মরণ করতে থাকি, তাহলে সেই জীবনটা চেতনে আসবে আর সেই জীবনটাই আমার হয়ে যাবে। আর সেই জীবনের অস্তিত্বকে পবিত্র করে পূর্ণ করে আমি যখন পূর্ণ সালাতি হব, মমিন হব, ঠিক তখনই আমার একটি সার্টিফিকেট আসবে, আমি মুসলমান হয়েছি। এভাবে একটি মানুষ তার পূর্ণ জনমকে সার্থক করে। তাহলে এখান থেকে যদি আমি সেই জীবনকে পূর্ণ করতে পারি, আমি সেই ধ্বংসের হাত থেকে বেঁচে যাব। কারণ জীবনের কখনো মৃত্যু নেই, শুধু এই পোশাক চেঞ্জ করে, অর্থাৎ এই দেহভাণ্ড চেঞ্জ করে। আপনি দেখেন, এই যে আদমের যে জীবনটা, সে জীবনটা কখনোই কবরে যায় না। আর ওই জীবনটা যখন মাতৃগর্ভে যায়, তখন এই মানুষের জন্ম হয়, যখন ও মাতৃ এই জীবনের থেকে বের, এই খাঁচার ভিতর থেকে, দেহের ভিতর থেকে বের হয়ে যায়, তখন এই দেহটা মরে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়। এখান থেকে আমরা বুঝতে পারি যে সেই জীবনের কোনো লয় নেই, ক্ষয় নেই। তাহলে সেই জীবনটাই আমাদের ধারণ করতে হবে। সেই জীবন যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা সেই মরার জগৎ থেকে, ধ্বংসের জগৎ থেকে বেঁচে যাব। আমরা কিন্তু ছিলাম মৃত, মৃতর ভিতর দিয়ে এই মানব জন্মে এসে মানব জন্ম আমাদের সার্থক হয়েছে, লাভ হয়েছে। আর এখান থেকেই আমাদেরকে সেই জীবনটাকে পূর্ণ করতে হবে, নিজের করতে হবে, চেতনায় আনতে হবে। আনলে আমরা সেই মহা যে বিপদ, যেটাকে কিয়ামত বলা হয়, যেটাকে ধ্বংসের জগৎ বলা হয়, সেখান থেকে আমরা রক্ষা পাবো, সেই আযাবের থেকে রক্ষা পাবো। আর যদি আমরা এই জীবনকে ধ্বংস করে ফেলি, যদি এই জীবনকে ধারণ না করি, তাহলে আমরা আবার চলে যাব সেই সৃষ্টির জগতে। সৃষ্টি কারা? হয়তো কোনো বৃক্ষ, লতা পাতা, হাঁস মুরগি, পশু পাখি যাই বলেন তাহাদেরকে সৃষ্টি বলে। সেই সৃষ্টির জীবনটা হলো দোজখের জীবন। আর সেই জীবনটায় আমাদেরকে আবার পুনরায় ফিরে যেতে হবে যদি আমরা এই মানব জনম সার্থক করতে না পারি। তাহলে আপনারা অবশ্যই জান্নাত এবং দোজখ বিষয়টা বুঝতে পারলেন এবং কিয়ামত কি এবং আমরা কোথায় ছিলাম। তাহলে আমরা সেই সৃষ্টির জগৎ থেকে মরার জগতে ভিতর দিয়ে আমরা মানব জন্মে এসে হাজির হয়েছি। আর এই মানব জন্মে যদি আমাদের জীবনকে ধারণ করতে না পারি তাহলে আমাদের কিয়ামত হবে, আমরা ধ্বংস হয়ে যাব। ধ্বংস হয়ে আমরা পুনরায় যে জীবনে ছিলাম আবার সেই জীবনেই সামিল হয়ে যাব। এতে আল্লাহ পাকের স্পষ্ট নিদর্শন রয়েছে। কেননা আল কোরআন বলেছে তোমরা ছিলে মৃত। তাহলে মৃত ছিলাম, কিভাবে ছিলাম? অবশ্যই সৃষ্টিতে ছিলাম। সে সৃষ্টির থেকে এই মানব জন্মে এসেছি। আবার এই মানব জন্ম থেকে আমাকে মৃত্যুবরণ করতে হবে, অর্থাৎ এই পোশাক আমাকে ত্যাগ করতে হবে। কিন্তু আপনি যদি জীবনকে ধারণ করেন তাহলে সে জীবনের কোনো ধ্বংস নেই, বিনাশ নেই। অবশ্যই তাই জন্য আল কোরআন কিন্তু বলেছে তোমরা আল্লাহর রঙে রং মিশাও। তাহলে আবার সূরা ফাজরের শেষে বলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইনা। তাহলে এখানে সেই নফসকে পবিত্র করার, প্রশান্ত করার ধর্ম রয়েছে। আর আমরা সেই জায়গা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছি শুধু জান্নাতের লোভ আর দোজখের ভয় থেকে। কিন্তু আমরা এই কিয়ামত শব্দ আমরা জানি যে কিয়ামত হবে, কিন্তু আমরা আজও বুঝতে পারি না যে আসলে কিয়ামত শব্দের অর্থ কি আর সেই টেস্টটা কোথায়। এই টেস্টটাই এই পৃথিবী, এখানেই কিয়ামত হয়, এখানেই পুনরুত্থান হয়, এখানেই এই মানব জীবনটাকে সার্থক করতে হয়। এটাই সেই জায়গা।
এছাড়া এই পৃথিবীর কোনো মানব জাতি কোনো কিছুই দেখাতে পারবে না। যাই হোক, আপনারা নিজেকে যদি নিজে চিনতে পারে, তাহলে আপনি আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনি জানতে পারবেন। আর এগুলো জানতে গেলে অবশ্যই আপনাকে স্বীয় একটি আত্মাকে ধারণ করতে হবে। তাহলে সেই আত্মাই আপনাকে জ্ঞান দিবে, আলো দিবে, জ্যোতি দিবে, আপনাকে দেখাবে আপনার স্রষ্টাকে, আপনার নবীকে, কিভাবে আপনি মানব জন্মে এসেছিলেন, কেন এসেছিলেন, আবার কোথায় যাবেন। আপনাকে নিজেকে একটি জীবনের শক্তিকে চেতনে আনতে হবে। আশা করি পৃথিবীর মানব জাতি বুঝতে পেরেছেন কিয়ামত কি, আর কিভাবে এই কিয়ামত সংগঠিত হবে, আর সেই টেস্টটা বা কোথায়। আপনাদেরকে আমি ডিটেলস ক্লিয়ার করে বলে গেলাম, আশা করি আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।